আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই মজার একটা মিক্স বুট তৈরি করে দেখাবো, রমজান স্পেশাল। রমজান আমরা অনেকেই আছি একঘেয়েমি ছোলা বুট খেতে ভালো লাগে না। এভাবে করে আপনারা ডাবলি এবং ছোলা বুট যদি মিক্স করে রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমি ডাবলি এবং ছোলা একসাথে মিক্স করে ভুনা করে দেখাবো। প্রথমে আমি এখানে 1 কেজি ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছি। তারপরে এটাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এখানে পর্যাপ্ত পানি দিয়ে লবণ হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। সামনে যেহেতু রমজান, সবারই একটা প্রস্তুতি থাকে, তো সবার মতো আমিও টুকিটাকি করে নিচ্ছি। যেহেতু শহরে তো আসলে সবাই একা, কারো হেল্পিং হ্যান্ড আছে আবার কারো নাই। তো একটু একটু আমার তো আসলে হেল্পিং হ্যান্ড নাই, তো একটু একটু করে সব কিছু করে রাখছি। তো এখানে ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডাবলিটা সিদ্ধ করে নেব। ডাবলি এবং ছোলা সারা রাতে ভিজানো ছিল, এতে করে খুব সুন্দর এগুলো ফুলে। তো আমি ভালো করে ধুয়ে নর্মাল পানি দিয়ে এটাকে লবণের শুধু এটা লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তো ডাবলিটা আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, এটা বেশি সিদ্ধ করব না। ডাবলি দিয়ে আমরা অনেক ধরনের খাবারই তৈরি করে থাকি, সেটা চটপটির তো বিশেষ একটা খাবার ডাবলি দিয়ে তৈরি হয়ে থাকে। তো এখানে সব সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি নিয়েছি হলো হাফ কাপ হাফ কাপ করে নিয়েছি। এখানে হাফ কাপ নিয়েছি ছোলা, হাফ কাপ ডাবলি নিয়েছি। তো এগুলোকে নিয়ে চলে যাচ্ছি এখানে এগুলো রান্না করার জন্য, ভুনা করার জন্য। ফ্রাইং প্যানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচানো, একটি তেজপাতা, দারচিনি দিয়ে এখন হালকা করে প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মতন একটু নরম করে ভেজে নেব। তবে অতিরিক্ত মশলা দেব না, রমজানে কিন্তু আমরা আসলে মশলা একটু কমে যত খাওয়া হয় ততই ভালো, যেহেতু সারাদিন আমরা রোজা রেখে খালি পেটে অতিরিক্ত মশলা খেলে সমস্যা হবে। আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ এটা একটা মশলা মিক্স মশলা ছিল, আর 1 চামচের মতো আদা এবং জিরার গুঁড়া দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এখানে লবণটা একটু কম দিয়েছি। আর দিয়ে ভালো করে এটার মধ্যে এখন কোনো পানি দিব না, আমি ভালো করে চুলাটা একদম লো ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি যেন কাঁচা স্মেলটা চলে যায়। মশলাটা কষাতে তেলটা উপরে চলে আসার পর প্রথমে আমি ছোলাটা দিচ্ছি, একসাথে দিব না, প্রথমে আমি ছোলাটাকে ভেজে নিচ্ছি। প্রথমে ছোলাটাকে ভেজে নেওয়ার পরে আমি পরে ডাবলিটা দিব, প্রায় কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব হলো ডাবলিটা। ডাবলিটা আমি একটু পরে দিয়েছি, একসাথে দিয়ে দিই, কারণ কিছুক্ষণ আমি ছোলাটাকে ভেজেছি। যেহেতু ডাবলিটা আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম বেশি, আপনি যদি ডাবলিটা একটু ভালো করে সিদ্ধ করে নেন তখন ছোলাটার সাথে ভুনা করলে কিন্তু খুবই আঠালো একটা ভাব আসে। তবে আবারও বলছি, মশলাটার পরিমাণ কম দেবেন, পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে মশলাটা কম দেবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এখন 20 থেকে 25টি কাঁচামরিচ, আবারও এক মুঠো পেঁয়াজ এখানে উপরে ছড়িয়ে দিচ্ছি।
তো এভাবে করে যদি আপনারা দেন খেতে অনেক বেশি ভালো লাগে। কাঁচামরিচ এবং পেঁয়াজ ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবে দিবেন। আপনারা আমার ছোলা এবং ডাবলি বুটটা দেখলে বুঝতে পারবেন এটা তো অতিরিক্ত কোনো মশলা নেই। এখন আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, কিউব করে দিয়েছি ছোট ছোট করে আর কি, যার সঙ্গে একটা লুক আসার জন্য। আর এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনিয়া পাতা না পছন্দ করলে এখানে হাফ চামচ যে কোনো ধরনের ভাজা মশলা অ্যাড করতে পারেন। গরম মশলা আছে, টালা জিরার গুঁড়ো আছে, পাঁচফোড়ন আছে, দিয়ে নেড়ে চেড়ে এখন আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, এটা খেতে অনেক ভালো লেগেছে। যেহেতু অল্প মশলা ছিল, যারা অল্প মশলা খেতে পছন্দ করে তাদের কাছে অনেক ভালো লাগবে। আমি উপরে একটু গার্নিশ করে দিচ্ছি, আবার একটু টমেটো এবং এখানে শসা দিয়ে যার যার পছন্দ অনুযায়ী ডেকোরেশনটা করে নেবেন। আশা করি সবার ভালো লাগবে। একটু খেয়ে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আপনারা এই রমজানে ট্রাই করতে পারেন।